N R S এর পর এবার newtown, ফের কুকুর খুন, এবার বিষ খাইয়ে। প্রতিবাদে পথে নেমেছেন স্থানীয়রা, আর তার সঙ্গে যোগ দিয়েছেন কয়েকজন তারকাও। দেখুন সেই ভয়ঙ্কর ছবি।
পথের কাঁটা পথের কুকুর, তাই কাঁটা তুলতে বিষ প্রয়োগ। অভিযোগ, বিষ খাওয়ানো হয়েছে রাস্তার কুকুরদের। বেশ কয়েকটা কুকুরের প্রাণও গিয়েছে। একাধিক কুকুরের অবস্থা গুরুতর। নিউ টাউনের অভিজাত এলাকায় চাঞ্চল্যকর অভিযোগ।
রাস্তায় কুকুর খাবে, রাস্তায় হাগবে, এই রাস্তাটা আপনার বাবার নয় তো। সো আপনি পয়জন দিয়ে মারছেন, খুন করছেন। আপনারা জানেন না, একটু গুগল করে নিন, সবকিছু তো পড়াশোনা তো নেই, গুগল করে সবকিছু শিখছেন। গুগল করে শিখে নিন যে সুপ্রিম কোর্টের লটা কি আছে এই অ্যানিমাল ক্রুয়েলটির এগেনস্টে। যারা এই কাজটি করেছেন তাদের ফ্যামিলি এবং আপনাদের কি হয় আপনারাও দেখে নেবেন, এটা আমি বলে দিলাম। আজ নয়, পাঁচ বছর বাদে, দশ বছর বাদে আপনাদের সাথে কি হয় দেখে নেবেন।
মানুষের সঙ্গে পশু পাখি নিয়ে প্রকৃতির সংসার, সেখানে রাস্তার কুকুরদের নিয়ে অনেকেরই সমস্যা থাকে। তাই বলে মেরে ফেলা হবে কেন? এই প্রশ্ন অনেকেরই।
মেরেছেন বিষ খাইয়ে এই বাচ্চাগুলোকে। এদেরকে যারা খাওয়াতেন, যারা ভালোবাসতেন, তাদেরই দেওয়া নাম, তাদেরই সন্তান সব। হঠাৎ করে একদিন সকালে উঠে দেখা গেছে যে তারা সবাই শুয়ে আছে, দেখে মনে হচ্ছে ঘুমোচ্ছে, কিন্তু মৃত। তারা বিষ খাইয়ে মারা হয়েছে। এবার দেখা গেছে মৃত অবস্থায়, কিন্তু বিষ খাওয়ার পর কতটা দগ্ধে, কতটা কষ্ট পেয়ে বাচ্চাগুলো মরেছে সেটা আমরা সকলেই বুঝতে পারছি।
হতেই পারে এই শহরের এই রাস্তাঘাট মানুষ বানাচ্ছে, কিন্তু এই রাস্তাঘাটের অধিকার আমরা কয়েকশো বছর হলো নিয়েছি। তার আগে এগুলো সব জঙ্গল ছিল, কেমন? আমরা এখন যেখানে দাঁড়িয়েছি রাজারহাট, কয়েকদিন আগেও, কয়েক বছর আগেও এখানে ভদ্রলোকেরা সন্ধ্যের পর আসতে পারতো না। এখন এখানে রেসিডেন্স গড়ছে, কিন্তু তার আগে এখানে যারা থাকতো তারা সমস্ত শেয়াল, কুকুর এরাই থাকতো। সুতরাং আজ এদের বাড়িতে আমরা এসে বাড়ি বানাচ্ছি, রাস্তা তৈরি করছি, কেমন?
কুকুর হত্যার প্রতিবাদে রবিবার নিউ টাউনে পথে নামেন স্থানীয় পশু প্রেমীরা, সামিল হন তারকারাও।
একটা সময় NRS মেডিকেল কলেজ এবং হাসপাতালের ভিতরে অভিযোগ উঠেছিল কুকুর ছানাদের পিটিয়ে মারা হয়েছে। আরও একবার একই ধরনের অভিযোগ, তবে এবার ঘটনাস্থল newtown.
ওরা ভীষণ কষ্টে থাকে, ওদের কষ্ট আমরা সহ্য করতে পারি না। কত লোক কত গালাগালি আমাদের শোনায়, ওরা তো বোঝে না, ওদের ভাষা, মানুষের ভাষা ওরা বোঝে না, কিন্তু আমাদের সেই গালাগালিগুলো সহ্য করতে হয়।
আমাদের তো মা কোনোদিন শেখায়নি যে কি ডগি দেখলে তুমি ঢিল মারবে, কিন্তু আজকালের জেনারেশনটা আমি ভাবি এই যে যদি কোনো শাস্তিতে মানে যাকে দোষায়িত করা হবে ও যদি শাস্তি পায় তাহলে একটা মেসেজ যাবে ওদের জন্য। আর plus at the same time সব স্কুল সব ইয়েতে আমি ভাবি একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা উচিত যে এইগুলো আমাদের জীবজন্তু, এগুলোর সাথে আমাদেরকে কোএক্সিস্ট করতে হবে।
বারোটি কুকুরের মৃত্যু হয়েছে এবং একাধিক মিসিং। কিভাবে এই মৃত্যু হলো, যে মিসিং কুকুর সেইগুলোই বা কোথায়, এই গোটা বিষয়টা সম্পর্কে জানতে চাইছেন সারমেয় যারা ভালোবাসেন, যারা পশুপ্রেমী, তারা প্রত্যেকেই। এবং উপযুক্ত তদন্ত হোক, উপযুক্ত পদক্ষেপ নেওয়া হোক, যদি কেউ এই মৃত্যুর পিছনে দায়ী হয়ে থাকে তাদের বিরুদ্ধে, এমনটাই দাবি প্রত্যেকের। ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দীর সঙ্গে ভাস্কর বসু, republic bangla, কলকাতা।